এটা কি দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। দুটো আছে এখানে, দেখো ফুলকপির মতো দেখা যাচ্ছে, কিন্তু ফুলকপি না এটা। আশা করি সবাই চিনতে পারছো এটা, আবার অনেকে জানো না কি, কিন্তু বেশিরভাগ লোকই এখন জানে এটা কি। এটা হচ্ছে মাশরুম। মাশরুমটা নিরামিষভাবেও রান্না করা যায়, আবার আমিষভাবেও রান্না করা যায়, দুভাবেই স্বাদ লাগে। যার যেটা ভালো লাগে সেটাই করবে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো রান্না করে। দেখো তাহলে কেটে নিচ্ছি কীভাবে কাটতে হবে। একটু পিস পিস করে কেটে নেবে, খুব একটা ছোট করবে না, ছোট করলে সেটা গলে যায়, একটু হালকা ভাপ দিয়ে নিতে হয়। প্রথম অবস্থা আমিও খাইনি, কিন্তু পরে যখন খেলাম তখন আমারও ভালো লেগেছে। কাজে আমি এখন খাই, মাঝে মধ্যে খেয়ে আমার ছেলে মেয়েরাও ভালোবাসে। প্রথমে আমি ব্যাঙের ছাতার মতো ভাবতাম কেমন লাগবে খেতে, রান্না করবো জিনিসটা নষ্ট হবে। পরে একবার রান্না করে খেয়েই দেখলাম যে না, দারুণ লাগছে, ভালোই লাগছে। তোমরা যারা পছন্দ করো না বা ভাবছো কীরকম লাগবে, কিন্তু একবার খেয়ে দেখবে, না খেলে তো বোঝা যায় না, ভালো না লাগলে খাবে না। যে কোনো জিনিসই হয়তো আগের থেকেই ভাবতে পারো যে ভালো লাগবে না, খাবো না, করবো না, না করলে না খেলে বুঝবে কি করে জিনিসটা কীরকম। ঠিক এইরকম করে টুকরো টুকরো করে নেবে, পিস পিস করে নেবে। চাকু লাগে না সবসময়, তুমি একটু আঙুল দিয়ে টেনেও নিতে। দেখো এভাবে কেটে নিলাম, কাটা হয়েই গেছে। এখন এটাকে গরম জলে ভাপ দিয়ে নিবে। ভাপ দিলে কি হয়, খুব একটা ভাপ দেবে না, হালকা একটা ভাপ দিবে। যখন উতলান উঠবে তখন নামিয়ে।
জলটা কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি মাশরুমগুলোকে এখানে ছেড়ে দিই, ছেড়ে দিলাম মাশরুমগুলোকে। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকেও দিতে পারো, না ঢাকলেও হবে। ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হয়, না ঢাকলেও হবে, আমি ঢাকবো না। এটা ছাড়ার পর দেখবে আবার উতলান উঠবে, তখন নামিয়ে ফেলবে, জলটাকে ছেঁকে নেবে।
তাহলে তোমার আদা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, আস্তা জিরে, এগুলো সব পেস্ট করে নেবে। আর কিছুটা পেঁয়াজ আমি সরিয়ে রেখেছি, সেটা তেলে দিব। আমি এখানে অল্প জিরে দিয়েছি, জিরেটা আমার খাওয়াও নিষেধ, আর জিরেটা না খাওয়া ভালোও নয়, গন্ধ করে। অনেকে গন্ধটা সহ্য করতে পারে না, আমার যেমন সহ্য হয় না, অল্প দিই যার জন্য। তার সাথে আমি ধনিয়া গুঁড়া দেব, একটু জল দিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের এটা কিন্তু সাবধানে রাখতে হবে, এই ভুলটা কিন্তু সবাই করে। এখানে যদি সুইচটা দেওয়া থাকে, যেখানে আমার সুইচটা দেওয়া আছে আমি লক বন্ধ করে দিচ্ছি, এই সুইচটা দিয়ে এই বাটনটা যদি অন করা যায় তাহলে কিন্তু অনেক সময় বিপদ ঘটে যায়। কীরকম বিপদ ঘটে, এটা সুইচটা দেওয়া থাকলে এটা যখনই দেবো তখন ঢাকনাটা উড়ে চলে যাবে, তখন অনেকে আটকাতে গিয়ে তাতে কি হয়, আঙুলে অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তাই রিসেন্টলি আমারই এক বোনের এরকম হয়েছে। এই ভুলটা তোমরা কেউ করবে না, ঠিক আছে? যে এখানে আগে সুইচ দেবে, দিয়ে নিয়ে
দেখো আমাদের মশলাটা হয়ে গেছে। এখানে আমি বলছিলাম একটু ধনিয়া গুঁড়া মিশিয়ে নিব, ধনিয়া গুঁড়োটা মিশিয়ে নিলাম। আচ্ছা, এটা পরে ব্যবহার করবো। আমাদের কড়াইটা গরম হয়ে এসেছে, আর আগের থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছি। এখানে দু রকম আলু আছে, একটা জলপাই আলু আর একটা বড় আলু। কারণ আমাদের বাড়িতে আবার দু রকম লোক আছে, কেউ সাদা আলুটা খায়, কেউ লাল আলু খায়, যার জন্য এটা কেউ খাবে, এটা কেউ খাবে না। আর কিছু রসুন রেখেছি, রসুনের কোয়া, এটা থেতো করেও দিতে পারো, আবার আস্তাও দিতে পারো। কিছু পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে রাখা আছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে এসেছে। তেলটার মধ্যে আমি আলুটাকে আগে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে পরে আমি মাশরুমটাও ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আলুটা লাল লাল করে ভাজবো, কড়া ভাজা ভাজবো, ভেজে তারপরে মাশরুমটাও ভেজে নেব। মাশরুমটা ভেজে নিয়ে এইভাবে সবকটাকেই ভেজে নেব। দেখো আমার মাশরুমটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটাকে আরেকটাভাবে রান্না করতে পারো, কীরকম মাংস যেরকম করে মেখে রাখো আগের থেকে তেল মশলা দিয়ে, সেভাবেও করা যেতে পারে। এখানে আমি তেলের মধ্যে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি দারচিনি, তেজপাতা, আস্তা রসুন। এটাকে থেতো করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। থেতো করে নিলেও অসুবিধা নেই, গোটা নিলেও অসুবিধা নেই। রসুনটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা মজার জন্য একটু নুন দিয়ে দেবো। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা যখন ভাজা হয়ে আসবে, এই তো দেখো প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি এটার মধ্যে মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি দিয়ে দেবো। মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জল দেবো।
খানিকটা জল দিয়ে দিচ্ছি। এবারে আমি তোমাদেরকে টমেটো পেস্ট করাটা আমি দেখাইনি, টমেটো পেস্ট করাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খানিকটা আমি জল দিয়ে দিচ্ছি। বাহ, কি সুন্দর স্মেল বেরিয়েছে। রান্না না করলে বুঝবে না, হয়তো ভাববে আমি রান্না করছি বলে আমি বলছি স্মেল বেরিয়েছে। ঠিক এই প্রসেসে রান্না করবে, দেখবে সুন্দর একটা স্মেল বেরোবে। দেখো কালারটাও কি সুন্দর হয়ে এসছে। এটা আমি একটা কষিয়ে নেবো। এটাকে একটু কষানো হয়ে এসছে। এখানে আমি স্বাদ মতো চিনি দেবো। কেউ যার পছন্দটা, কেউ যদি মিষ্টি খায় দেবে, কেউ যদি না খায় দেবে না। তা আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন একটা চিনিটা গলে গেলে আমি আলু আর মাশরুমটাকে ছেড়ে দেবো। আর ওটা হয়ে গেলে আমি এই মিট মশলাটা দেবো। গরম মশলাও দেওয়া যেতে পারে, আমার যেহেতু গরম মশলাটা এখন নেই, আমি গরম মশলাটাই মিট মশলাটাই দিচ্ছি। এই আমি ছেড়ে দিলাম, মাশরুম আলু দুটোই একবারে আমি ছেড়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মাংসের মতোই দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন জিভে জল চলে আসছে আমার। এটা একটু কষানো হয়ে গেলে আমি একটু জল দিয়ে দেবো। আমি এটা ধুয়েই জলটা দেবো, তেলটা লেগে আছে তো। এখানে কিন্তু জল কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এটা তো আমার মাংস না, কারণ এটা আগেই সেদ্ধ হয়ে গেছে, এটা সেদ্ধর কোনো ব্যাপার নেই। জলটা দিয়ে জাস্ট কষিয়ে নেব। দেখুন অনেকটা এঁচোড়ের তরকারি মতো লাগছে, এঁচোড়ের তরকারির মতো। কষানো হয়ে গেছে, আমি জলটা অ্যাড করে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে। কেউ যদি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে চান সেটাও দিতে পারেন, অসুবিধা নেই। এসছে এখন এই সুন্দর মাংসের মতন দেখা যাচ্ছে। এবারে আমি একটু মিট মশলা অ্যাড করে দিচ্ছি। খুব একটা দেবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তেতো হলে কিন্তু তখন আবার খেতে ভালো লাগে না। স্মেলের জন্য জাস্ট একটু গন্ধ না হলে ভালো লাগে না। দেখো এবার আমি চালটা নিভিয়ে দিচ্ছি, আর বেশি কষাবো না, ঠান্ডা হয়ে গেলে এটা আপনিই কষে যাবে। আমি এবার নামিয়ে ফেলবো। দেখো আমি এটা নামিয়ে ফেলছি। দেখো মাংসের মতো দেখা যাচ্ছে কি না। রান্না করা কিন্তু আমার পেশা নেশা দুটোই বলতে পারো। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। দেখো মাংসের মতন দেখা যাচ্ছে, কি সুন্দর, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার তো জিভে জল এসে যাচ্ছে। এমনিতেও আমি খেতে ভালোবাসি, আমি সর্বভুক, সবই খাই। কেউ আবার বাজে কমেন্ট করো না সবই খাই বলে, যেগুলো খাওয়া যায় সেগুলোই খাই।
আবার অপ্রীতিকর জিনিস নয়। খাবার জিনিস আমার কোনোটাই বাছনি নয়। তেতো বলো, নোনতা বলো, ঝাল বলো, মিষ্টি বলো। এবার দেখো রেডি হয়ে গেল। এখন আমি একটু খাবো, গরম গরম খেয়ে মেলায় চলে যাব। মেলার থেকে কি আনলাম পরে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা কি মেটে মনে হচ্ছে না? দেখো তোমাদের দেখো, এটা মেটে মনে হচ্ছে না? তোমরা এইভাবে প্লিজ খেয়ে দেখবে, ভালো লাগবে তোমাদের।
দেখো আমি নিয়ে বসে গেছি, আমি এবারে খাবো। ইস, কি লোভনীয় জিনিস হয়েছে, ভীষণ গরম।